নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর প্রাককালে এবার খারাপ খবর মেঘালয়ের যে ছবি কার্যত আছে ধরা পড়েছে ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে যে প্রবল বন্যা এবং এই বন্যার জেরে ইতিমধ্যেই মেঘালয়ের পাহাড়ি রাস্তায় ধস নেমেছে, আটকে পড়েছে বহু গাড়ি। যে ছবি আপনাদের এক্সক্লুসিভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে গাড়ি দুটি আটকে রয়েছে এবং পাশাপাশি ইতিমধ্যে যে খবর, একদিকে প্রবল বন্যা, লাগাতার বৃষ্টি এবং অন্যদিকে প্রায় 10 জন মানুষের মৃত্যু হয়েছে। এই তালিকা এবার উঠে আসছে মেঘালয় প্রশাসনের পক্ষ থেকে। কার্যত ধসের জন্য আটকে রয়েছে পণ্যবাহী গাড়ি এবং শুধুমাত্র পণ্যবাহী গাড়ি নয়, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন এতে করে দেখা যাচ্ছে যে পর্যটকদের গাড়ি কিন্তু কার্যত এক প্রকার ভোগান্তি। কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই মেঘালয়ের যে অবস্থা তাতে করে আগামী দিনে কি সেক্ষেত্রে উন্নতি হওয়ার কোনো খবর নেই, কোনো আশঙ্কা নেই? কি আপডেট পাচ্ছ
দেখো, মেঘালয়তে শেষ কদিনের যে বৃষ্টি, সেই বৃষ্টিতে যথেষ্ট বন্যা পরিস্থিতি এর অবনতি হয়েছে। যেটা জানা যাচ্ছে যে মেঘালয়তে এখনো পর্যন্ত এই বন্যা পরিস্থিতিতে 10 জন মানুষ মারা গেছে। মেঘালয়তে যে জায়গাতে সব থেকে বেশি বন্যার কবলে সবচাইতে যেখানে বৃষ্টি সেটা হচ্ছে গারো হিল, অর্থাৎ সাউথ গারো হিল ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে সবচাইতে বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে ভারী বৃষ্টির জন্য আপাতত 10 জন মানুষ মারা গিয়েছে বলে জানা গেছে। এবং বিগত 24 ঘন্টায় পরিস্থিতি আরো আয়ত্তের বাইরে গেছে এবং সেখানে ইতিমধ্যেই তোমার হচ্ছে হাতসিয়া মানে তোমার হচ্ছে রিমো
নীল, কি শোনা যাচ্ছে আমাকে?
বন্যা পরিস্থিতির জন্য West Garo Hills and South Garo Hills এর মধ্যে যে যোগাযোগ, সেই যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং মেঘালয়তে যাওয়ার বহু রাস্তাই ইতিমধ্যে বিচ্ছিন্ন হয়েছে এবং সেই বিচ্ছিন্ন হওয়ার জন্য কিন্তু বহু বাড়িঘর কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু জায়গাতে কিন্তু পণ্য পরিষেবা সেটা কিন্তু পুরোপুরি এই আটকে গেছে। তার কারণ হচ্ছে সেখানে যে বেলি ব্রিজগুলি রয়েছে সেই বেলি ব্রিজ কিন্তু অনেক জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বেলি ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ার জন্যই কিন্তু এইরকম বন্যা পরিস্থিতির ক্ষতি হয়েছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডালু বাংলা রোড এবং West Ziro Hills and South Ziro Hills এবং চিফ মিনিস্টার তিনি নিজে কোঅর্ডিনেট করছেন এবং এই ব্রিজ যাতে তাড়াতাড়ি সারানো যায়। এবং মেঘালয়তে যে তোমার হচ্ছে যে 10টি গ্রাম ক্ষতিগ্রস্ত এবং যেগুলো গুয়াহাটি থেকে যে সমস্ত পণ্যবাহী গাড়ি যায় সেই পণ্যবাহী গাড়ি আজকে যেতে পারছে না, পুরো পণ্যবাহী গাড়ি আটকে রয়েছে। পুজোর মরশুম, প্রচুর পর্যটক তারা মেঘালয় ট্রিপ শেষ করে তারা গুয়াহাটি নামতে পারছে না এবং বহু মানুষ তারা মেঘালয়ের দিকে যাওয়ার পরেও পাহাড়ি রাস্তায় আটকে রয়েছে এবং দ্রুততার সহিত সেখানে সেনা এবং পুলিশ তাদের উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে এবং এখনো পর্যন্ত সমস্ত পর্যটককে উদ্ধার করা যায়নি বলেই শতাব্দী খবর।
এই যে মৃত্যু হয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কি প্রশাসন কোনো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে পরিবার পরিজনকে?
দেখো, পরিবার পরিজনের পক্ষে এখনো পর্যন্ত মেঘালয় সরকার আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছে এবং আর্থিক ক্ষতিপূরণ কতটা সেটা এখনো জানা সম্ভব হয়নি। তবে মেঘালয় সরকার ইতিমধ্যেই এই ফ্লাডবাসী এলাকাতে ইতিমধ্যেই ত্রাণ কার্য শুরু করে দিয়েছে। প্লাস্টিক, ত্রিপল, এবার শুকনো খাবার, রান্না করা খাবার ইতিমধ্যেই পৌঁছে দেওয়ার কাজ কিন্তু শুরু করেছে। সকালবেলা থেকেও সেই কাজ জারি রয়েছে। তবে যেগুলো একদম ইন্টেরিয়র সেই জায়গাতে বিএসএফ এবং সেনাকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে দ্রুততার সহিত তাদেরকে উদ্ধার করা যায়। বহু গ্রামবাসীকে উদ্ধার করে নিয়ে নিরাপদ জায়গায় নিয়ে আসা হয়েছে।
সেক্ষেত্রে এই যে যারা বানভাসী হয়েছে বা যারা শরণার্থী শিবিরে রয়েছে তাদের ক্ষেত্রে কি কি ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে এবং পাশাপাশি যাদের বাড়িঘর একেবারেই নেই বললেই চলে, তো সেক্ষেত্রে কি এখনো পর্যন্ত কোনো আপডেট উঠে এসেছে মেঘালয় প্রশাসন থেকে?
দেখো, মেঘালয় প্রশাসন থেকে জানানো হয়েছে যে যাদের বাড়িঘর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে এই ভয়াবহ বন্যায়, তাদের প্রত্যেককেই যাতে বাড়ি নির্মাণ তারা দ্রুততার সহিত করতে পারে সেই জন্য সাহায্য করা হবে। অন্যদিকে যারা তোমার হচ্ছে মৃত তাদের আর্থিক সাহায্য দেওয়া হবে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা এবং চিকিৎসার সব রকম ব্যবস্থার আশ্বাস দিয়েছে মেঘালয় প্রশাসন। ইতিমধ্যেই মেঘালয় প্রশাসন কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করেছে যাতে আগামী 24 এখনো পর্যন্ত যদি আরো বন্যা পরিস্থিতি ভয়াবহ হয় কিভাবে তা সামলাবে তার জন্য কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, সেনার সাহায্য চাওয়া হয়েছে এবং এনডিআরএফ এর সাহায্য চাওয়া হয়েছে। তবে পরিস্থিতি যেহেতু উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল, তবে আজকে থেকে ভারী বৃষ্টি আর কোথাও এখনো পর্যন্ত হয়নি। আগামীকাল থেকে পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়ে যাওয়ার আশা করছে মেঘালয় প্রশাসন। তবে সবটাই ওয়েদারের উপর নির্ভর করবে। বর্ষার বিদায় নেওয়ারও পরিস্থিতি কিন্তু ইতিমধ্যেই দেশ জুড়ে তৈরি হয়েছে। যেহেতু ভারতের সব থেকে বেশি বৃষ্টি হয় মেঘালয়ের মৌসিনরামে এবং এই বৃষ্টিতে কিন্তু যথেষ্টই ক্ষতিগ্রস্ত হয়েছে মেঘালয়ের ট্যুরিজম ব্যবসা।
একেবারে
কারণ পুজোর সময় বহু বাঙালি পর্যটক তারা মেঘালয়তে যান, শিলংয়ে যান, তারা ইতিমধ্যেই মানে শিলংয়ে রয়েছে। শিলংয়েও সামান্য জলের সমস্যা দেখা দিয়েছে এবং সেই সমস্যা যাতে দ্রুত মিটিয়ে ফেলা যায় তার জন্য সব রকম চেষ্টা করছে মেঘালয় প্রশাসন।
একেবারে ঠিক তাই, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলমণি। তবে মেঘালয়ের আবহাওয়ার উন্নতি হলেও সেক্ষেত্রে আগামী দিনের জন্য সতর্কবার্তা থাকছে, কিন্তু সেই সঙ্গে প্রশাসনও সতর্ক হচ্ছে, যেহেতু বন্যায় একেবারে ক্ষতিগ্রস্ত বহু পরিবার, তারই মধ্যে 10 জনের মৃত্যুর খবর ইতিমধ্যে সামনে এসেছে। তবে সেক্ষেত্রে প্রশাসন কিন্তু সতর্ক করছে এবং তাদের ক্ষেত্রে আগামী দিনে সাহায্যের হাতও কিন্তু বাড়িয়ে দেওয়ার ইতিমধ্যে পূর্বাভাস রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।